আজকে চলে গেছিলাম মাছ বাজারে। মাছ বাজারে যেয়ে কিছু তাজা তাজা মাছ নিয়ে আসলাম, পছন্দের একদম তরতাজা মাছ। তো প্রথমে ভর্তা খাওয়ার জন্য কিছু টাকি মাছ নিয়ে নিলাম। এই টাকি মাছগুলো কত বলেন তো? এখানে 100 টাকার টাকি মাছ। টাকি মাছগুলো জীবিতই ছিল আর কি, তরতাজাই ছিল, কিন্তু একটু ছোট হয়ে গেছে। যাক, কিছু করার নাই, এক সন্ধ্যা ভর্তা হয়ে যাবে সুন্দর অনায়াসে। এরপর আনছি হয়েছে বাইলার গোড়া। এটা হয়েছে একদম গোড়া বাইলা আর কি, একদম ছোটটা, ছোট বাইলার গোড়া নিয়ে আসছি। এখানে হচ্ছে 100 টাকার আর কি, এটা ভাগা হিসাবে বিক্রি করতেছিল, এক ভাগা 100 টাকা। আর আমি এখানে 4 ভাগা নিয়ে আসছি 100 টাকা দিয়ে। এই বাইলার গুঁড়াটা বেটে সুন্দর করে তেলে দিলে এটা খেতে বেশি ভালো লাগে, তারপরে আবারও বড়া বানিয়ে খেলে খুবই ভালো লাগে। তো একটা চালনে নিয়ে তারপরে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম আর কি, একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে তারপরে এটা থেকে ময়লাগুলো বেছে নিতে হবে। এই তো বাইলার গুঁড়াগুলো ধুয়ে এক সাইডে পানি ঝরাতে রেখে দিলাম। আর নিয়ে আসছি একদম দেশি শিং, একদম তরতাজা। দেখছেন কিভাবে লাফালাফি করতেছে, একদম এটা কাটতে গেলে এখন আমার খবর হয়ে যাবে। এর জন্য এটাকে কিছুক্ষণ লবণ দিয়ে রেখে দিব যেন মরে যায়। এই শিং মাছগুলো, এত সুন্দর শিং মাছগুলো মাত্র 300 টাকা নিচ্ছে। তো এই শিং মাছগুলো লবণ দিয়ে রেখে দিলাম এক সাইডে যেন মরে যায়। তারপরে এটাকে কেটে নিবো আর কি, মাথাটা ফেলে দিব। এই শিং মাছের বেশি একটা ঝামেলা নাই। তারপরে নিয়ে আসছে একটা রুই মাছ। রুই মাছ এখানে হচ্ছে, এই রুই মাছটা হচ্ছে 450 টাকা, 130 টাকা কেজি। নদীর বলে দিয়ে দিছে, কিন্তু আসলে এটা নদীর ছিল না। এটা যখন আমরা রান্না করে খেয়েছি তখন দেখছি এটা চাষের ছিল, একদম চাষের ছিল। এটা নদীর বলে দিয়ে দিছে, লোকটা বাটপারি করছে আমাদের সাথে। এই মাছওয়ালা লোকটা খুব খারাপ, মিথ্যা বলে মাছ বিক্রি করছে। আসলে এর জন্যই মানুষ বলে এতটা নরম হয়েও না, যার কারণে মানুষ তোমাকে একদম দুর্বল ভাবে। আমরা ভাবছি লোকটা মিথ্যা কথা বলবে না, এর জন্য লোকটার কথা বিশ্বাস করে এই মাছটা নিয়ে আসছি, কিন্তু মাছটার ভিতরে পুরাটাই ভেজাল, চাষের মাছ দিয়ে দিছে। এটা খুব খারাপ কাজ। যাই হোক, তারপর মাছটার আঁশটাগুলো আমি সব ফেলে দিতেছিলাম একটা চামচের সাহায্যে। আমি কিসের জন্য যেন চামচ দিয়ে মাছের আঁশটা ছাড়াইতে আর কি বেশি পছন্দ করি, এর জন্য আমি চামচ দিয়ে মাছের আঁশটা ছাড়াই সবসময়। তারপরে আঁশটাটা ছাড়ানো শেষ হয়ে গেল। তারপরে সুন্দর করে ধুয়ে দিলাম, ধুয়ে নিলাম আর কি। ধুয়ে এখন এটাকে ভালো করে মাছের আঁশটাগুলো উঠিয়ে নিব, উঠিয়ে ক্লিন করে তারপরে এটাকে কেটে নিব। আচ্ছা, এখন বলেন তো আপনারা, মাছগুলো কি বেশি দাম হয়ে গেছে নাকি ঠিকই আছে, নাকি মাছওয়ালারা আমার কাছ থেকে বেশি দামে মাছ বিক্রি করছে আর আমি ঠকে আসলাম? আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন আসলে আমি মাছগুলোতে কি ঠকছি নাকি জিতছি। যাই হোক, এখন কেসির সাহায্যে মাছটাকে সুন্দর করে এইভাবে করে কেটে নেবো আর কি। মাছের হাত পা, ডানা পালা যা কিছু আছে সব কিছু সুন্দর করে এভাবে কেটে নিতে হবে। রুই মাছটা কাটা হয়ে গেলে তারপর আমি আস্তে আস্তে শিং মাছ, তারপরে টাকি মাছগুলো কেটে নিব। যেদিন মাছ আনা হয় সেদিন অবস্থা খারাপ হয়ে যায়, কারণ অনেকক্ষণ একটানা বসে থাকতে হয় আর একসাথে অনেক মাছ কাটতে হয়। এর জন্য আমি যেই মাছগুলো দাঁড়িয়ে কাটা যায় আর কি, কেসির সাহায্যে কাটা যায়, ওই মাছগুলো আমি কেটে ফেলি।